আছে বাংলায়। এক মুজিব লোকান্তরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
এক মুজিব লোকান্তরে।
অবৈধ দখলদার অসাংবিধানিক ইউনূস সরকার বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাচ্ছে। বাংলাদেশের সকল ধর্মীয় উপাসনালয়ে মানুষকে নির্যাতন করছে, ঘরে ঘরে কুপিয়ে মানুষকে হত্যা করছে, মামলা দিচ্ছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। আমরা তার প্রতিবাদে আমরা ব্রিটিশ পার্লামেন্টের এমপি মন্ত্রীদের জানান দিতে চাই, অবিলম্বে এই অবৈধ সরকারের পদত্যাগ চাই এবং বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশকে একটি মধ্যম আয়ের বাংলাদেশ, একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশের পথে এগিয়ে নিয়ে যেতে চাই।
আসসালামু আলাইকুম। আমরা প্রবাসীরা, হাজারো প্রবাসীরা আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে একত্রিত হয়েছি। এর একটাই কারণ, প্রতিনিয়ত আমাদের এই সোনার বাংলাকে ভেঙে চুরে জ্বালিয়ে পুড়িয়ে ফেলার চক্রান্ত চলতেছে। কোথা থেকে উড়ে এসে জুড়ে বসছে এই ডাক্তার ইউনূস, কোনো নিয়ম ছাড়া, কোনো নির্বাচন ছাড়া 16 বছরের সাজানো উন্নয়নের রোল মডেলের বাংলাদেশকে 16 দিনে ভেঙে চুরে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আমাদের এই সংগঠন এটা শেষ হয়ে যাওয়ার মতো না সংগঠন না। আমাদের প্রধানমন্ত্রী আবারও ফিরে আসবে, আবারও এই গভীর অন্ধকার কেটে সূর্য উঠবে।
আমরা আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে পার্লামেন্টের সামনে আমরা একত্রিত হয়েছি। বাংলাদেশে যে গুম, হত্যা, রাহাজানি এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা বিচ্ছিন্ন হয়ে গেছে, বাংলাদেশে কোনো নিরাপত্তা নেই এবং আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের মানচিত্র এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে সরিয়ে দেওয়ার জন্য জামাত শিবির রাজাকাররা যেই কাজ শুরু করেছে, বাংলাদেশের মানুষদের বলছি, আপনারা অন্ধকার থেকে বেরিয়ে আসুন। আমরা এই জন্য যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে পার্লামেন্টের সামনে আমরা একত্রিত হয়েছি।
ব্রিটিশ পার্লামেন্ট সামনে এসেছি, পার্লামেন্টের 600 উপরে সদস্যদেরকে বলার জন্য যে গণতন্ত্রর দীক্ষা তোমরা দিয়েছিলে, যে গণতন্ত্র রক্ষা করার জন্য 71 সালে মুক্তিযুদ্ধ করায় তোমরা সহযোগিতা করেছিলে, সেই গণতন্ত্র আজকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়া একটা লুটের রাজত্ব, কোনো আইন কানুন বিচার ব্যবস্থা কোনো কিছু নাই। সমস্ত সরকারি অর্গানগুলোকে সম্পূর্ণরূপে লোকদেরকে বিতাড়িত করে সেখানে পেটোয়া বাহিনী দিয়া সমস্ত দেশ চালানো হচ্ছে। এখান থেকে দেশকে মুক্ত করার জন্য বাংলাদেশের জনগণকে বলছি, জাগো, সবাই জাগো। বঙ্গবন্ধুর ভাষায় এদেরকে ক্ষমা করলে হবে না এখন আর।
আমরা যতদিন পর্যন্ত এই সুদখুরের বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে না আসছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আবার উনার উনি আবার বাংলাদেশে পাঠাবে। এটাই আমাদের আজকের প্রতিজ্ঞাবদ্ধ। আমরা এই সুদখুরের বিরুদ্ধে যেভাবে মুক্তিযুদ্ধের সময় এদেশের জনগণ মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশ সাহায্য করে, আমরাও সেভাবে এদেশের জনগণকে নিয়ে আবার প্রধানমন্ত্রীকে নিয়ে বাংলাদেশে যেভাবে ছিলেন সেভাবে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা বিশ্বাস করি এই ব্রিটিশ পার্লামেন্ট গণতন্ত্রের সূতিকাগার, মানবাধিকারের সূতিকাগার। এই ব্রিটিশ পার্লামেন্টের এমপি মন্ত্রীদের আমরা জানান দিতে চাই, বাংলাদেশে একমাত্র সম্ভব যিনি বাংলাদেশের নির্বাচিত এবং সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একমাত্র সম্ভব বাংলাদেশকে উন্নয়নের ধারা অব্যাহত রেখে এগিয়ে নিতে। একমাত্র সম্ভব মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সকল হত্যা, সকল নির্যাতন, সকল মামলা প্রত্যাহার করে আমরা বাংলাদেশকে এগিয়ে নিতে চাই একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশের পথে।